শুভেচ্ছা সবাইকে, আমন্ত্রণ জানাচ্ছি বাংলা নিউজ নেটওয়ার্কের নিয়মিত আয়োজন কানেকটিং কমিউনিটি অনুষ্ঠানে। সাথে আছি আমি Mynul Islam. আমাদের সাথে আজকে অতিথি আছেন জনাব ডক্টর কাউসার আহমেদ, DMT গ্লোবালের CEO। জনাব কাউসার আহমেদ, কেমন আছেন আপনি?
ধন্যবাদ আপনাকে এবং তো ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনারা আশা করি ভালোই আছেন। ধন্যবাদ ভিউয়ার্সদের, আপনারাও আশা করি ভালোই আছেন এখান থেকে শুনতেছেন।
আপনি আমাদের সাথে যুক্ত হয়েছেন, প্রথমে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি যুক্ত হওয়ার জন্য।
আসসালাম।
আপনার DMT গ্লোবাল কাজ করে ইতিমধ্যে আমরা যতটুকু জেনেছি যে বাংলাদেশ, ভারত, সিঙ্গাপুর, মালয়েশিয়া এবং থাইল্যান্ড এই দেশগুলো তো রয়েছে, পাশাপাশি বিশ্বের আরো অন্যান্য দেশগুলোর সাথেও আপনারা কাজ করেন, অর্থাৎ মেডিকেল ট্যুরিজম নিয়ে আপনারা কাজ করেন। যারা ঘুরতে পছন্দ করে এবং ঘোরার পাশাপাশি তাদের প্রয়োজনীয় চিকিৎসা সেবাটা যেন তারা নিয়ে আসতে পারে, এই বিষয়গুলো নিয়ে আপনারা কাজ করেন, যতটুকু আমরা আপনাদের প্রোফাইল এবং ওয়েবসাইটে দেখেছি। সো আপনারা যদি বলেন, আপনি আপনার DMT গ্লোবালের পক্ষ থেকে যে আসলে কি নিয়ে আপনারা কাজ করেন এবং কাদেরকে নিয়ে আপনাদের আসলে এই আপনাদের প্রতিষ্ঠান, কাদেরকে নিয়ে আপনারা কাজ করতে পছন্দ করেন বা করেন?
ধন্যবাদ মইনুল ভাই। আসলে DMT গ্লোবাল 2012 ইংরেজিতে বাংলাদেশে আমরা প্রতিষ্ঠা করি এবং DMT গ্লোবাল একটা লক্ষ্যের উপরেই প্রতিষ্ঠিত হয়েছিল। অনেক সময় দেখা যায় বাংলাদেশ থেকে তখনকার সময় অনেক রুগী বিশেষ করে চেন্নাইতে যাইতো এবং কিছু কলিকাতায় রুগী যেতেন। তো সেখানে গিয়ে অনেক সমস্যার সম্মুখীন হতেন। প্রথমত ওনারা যে সমস্যার সম্মুখীন হতেন সেটা হচ্ছে একজন রুগী সে অর্থোপেডিক চিকিৎসা করে বাংলাদেশে আসছে, এসে আর একজনকে বলছে যে আমি খুব ভালো একটা চিকিৎসা পাইছি এই হাসপাতালে, কিন্তু সেই রুগী অর্থোপেডিক না, উনি হচ্ছে গ্যাস্ট্রোলিভারের। তো উনি সেখানে কলিকাতার ওই হাসপাতালে যাওয়ার পরে দেখা যায় যে না, ওখানে কিন্তু ভালো গ্যাস্ট্রোলিভারের ফ্যাসিলিটি নাই। সো উনি আবার একটা পেরেশানির মধ্যে পড়েন। হ্যাঁ, তো আবার একটা তথ্য সংগ্রহ করে আবার উনি অন্য একটা হাসপাতালে যান। হ্যাঁ, এতে ওনার সময় এবং টাকা অনেকটাই খরচ হয়ে যায়। সেই লক্ষ্যে কিন্তু আমরা চিন্তা করলাম যে একজন মানুষ যদি বাংলাদেশ থেকে যদি ভারতে চিকিৎসার জন্য যায় আর আমরা যদি ওনাকে অগ্রিম কিছু ইনফরমেশন দিতে পারি তাহলে ওনার জন্য ভালো হয় এবং সাথে সাথে ওনার সময় এবং অর্থ দুইটাই বেঁচে যায়। সেই উদ্দেশ্য নিয়ে আমরা 2012 13ই মার্চে DMT গ্লোবাল প্রতিষ্ঠা করি এবং ডিএমটি গ্লোবাল আমরা যেটা করি সেটা একজন রুগী যখন সে চায় যে আমি এই চিকিৎসার জন্য যাব, যেমন হিপ রিপ্লেসমেন্টের জন্য আমি যেতে চাচ্ছি ইন্ডিয়াতে, বা আমি যেতে চাচ্ছি তুরস্কতে, বা আমি যেতে চাচ্ছি পানামাতে, ওখানে খরচ কত হবে, আমি থাকবো কোন হাসপাতালে যাব, কোন ডাক্তার সাথে আমি যোগাযোগ করব, সেই সবগুলা নিয়ে কিন্তু ডিএমটি কাজ করে। এবং এর জন্যই ডিএমটি আপনাকে দুই দিকে আপনাকে সাপোর্ট দিচ্ছে। একটা হচ্ছে আপনার অর্থটারে যাতে বেশি খরচ না হয় সেদিকে ধ্যান দিচ্ছে, এবং সবচেয়ে বড় ইম্পর্টেন্ট যেটা আপনার সময়কে অত্যন্ত মূল্যবান করতেছে, যাতে কম সময়ে স্বল্প সময়ের মধ্যে আপনি চিকিৎসা নেন। আর একটা বিষয় ডিএমটি দেখলো যে অনেকেই কিন্তু ছুটি পান না, বিভিন্ন হাই র্যাঙ্কিং অফিসার্স আছে, ওরা কিন্তু অনেক সময় দেশের বাইরে যায় অনেক ছুটির জন্য, যেমন সে আগ্রাতে গেল তাজমহল দেখার জন্য, অনেক সময় ওনারা যায় এই যে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারতের জন্য। আমরা চিন্তা করলাম ওই সময়ে দ্রুত সময়ে যাতে ওনাকে একটা হেলথ চেক আপ, ভালো একটা হেলথ চেক আপ করানোর ব্যবস্থা করা যায় কিনা, সেই ব্যবস্থাগুলো আমরা করালো।
আপনারা দিল্লির এশিয়ান হাসপাতালের কথা বলছেন। এছাড়া আসলে ভারতের আর কোন কোন হাসপাতালের সাথে আপনারা কাজ করেন?
ডিএমটি গ্লোবাল বাংলাদেশের প্রথম মেডিকেল ট্যুরিজম ডিএমটি গ্লোবাল রিপ্রেজেন্টেটিভ শুধু এশিয়ান মেদান্তা তখনকার সময়ের ভারতের সবচেয়ে রিনাউন্ড একটা হসপিটাল ছিল মেদান্তা the Medicity. আমরা সেই মেদান্তা the মেডিসিটির এক্সক্লুসিভ রিপ্রেজেন্টেটিভ ছিলাম 2012 থেকে 2015 পর্যন্ত। তো আমরা বিশেষ করে কয়েকটা হাসপাতালের সাথে কাজ করি। এর মধ্যে হচ্ছে Medanta the Medicity, BLK super speciality hospital, Asian Institute of Medical Science, HCG cancer hospitals and KG hospital.
আপনারা এই যে দিল্লি বলছেন বা অন্য সিঙ্গাপুরে বা মালয়েশিয়ায়, এরপর থাইল্যান্ডে, আপনারা সেই দেশগুলোর কোন হসপিটালগুলোর সাথে আপনারা কাজ করেন বলবেন কি একটু দর্শক?
থাইল্যান্ডে আমরা ব্যাংকক ইন্টারন্যাশনাল হসপিটালের সাথে কাজ করি, বিশেষ করে আমরা ব্যাংকক ইন্টারন্যাশনাল হসপিটালের সাথেই কাজ করি। আর থাইল্যান্ডে যেহেতু একটু খরচ বেশি, আমরা প্রথমে একজনকে সাজেস্ট করি যে আপনি দেখেন প্রথম ভারতে যদি চিকিৎসা করাইতে পারেন তাহলে ভালো, নইলে আপনি থাইল্যান্ড দেখতে পারেন। তৃতীয় অপশন তাকে আমরা তুরস্কতে বলি। তুরস্কেও কিন্তু মেডিকেলি ভালো, এবং আপনি জানেন তুরস্কের চিকিৎসা ব্যবস্থা অত্যন্ত ভালো এখন, বিশেষ করে প্লাস্টিক সার্জারি, হেয়ার ট্রান্সপ্লান্ট এবং ডেন্টালের জন্য খুবই ভালো তুরস্কের চিকিৎসা ব্যবস্থা। জি,
সাম্প্রতিক সময়ে আমরা দেখছি যে হার্ট এবং লিভারের যে চিকিৎসা এটি অনেকাংশেই বেড়েছে এবং বাংলাদেশের অনেক মানুষই আসলে যারা ঘুরতে যান, পাশাপাশি তারা কিন্তু এখন চিন্তা করেন যে হার্টের একটু চেক আপ করা এবং লিভারের একটু টেস্ট করে আসা। সো এই হার্ট এবং লিভারের টেস্টগুলো কোন দেশে আসলে ভালো? আপনারা কোন দেশকে বেশি প্রায়োরিটি দেন?
আমি হার্টের জন্য দুই দেশকে খুব বেশি সবসময় ইয়ে করি। সেটা হচ্ছে একটা হচ্ছে ভারতবর্ষ, যেটা ভারত ইন্ডিয়া, আর একটা হচ্ছে থাইল্যান্ড। এই থাইল্যান্ডের আমরা সবসময় ব্যাংকক হাসপাতালে আমাদের ভালো প্যাকেজ আছে, আমরা বলি যে আপনি একটু থাইল্যান্ডে দেখাইতে পারেন। আর বিশেষ করে তাই আপনি যদি হার্টের চিকিৎসা করাইতে চান, এটা তেমন সময়ের ব্যাপার না, 10-15 দিনের মধ্যে চাইলে আপনি এনজিওপ্লাস্টি করেও আসতে পারেন যদি আপনি চান ইন্ডিয়াতে বা থাইল্যান্ডে সম্ভব। কিন্তু লিভারের একটু, যেমন আপনি লিভার সিরোসিস হওয়ার আগ পর্যন্ত আপনার চিকিৎসাটা ঠিক আছে, কিন্তু যদি এটা লিভার সিরোসিসের পর্যায়ে চলে যায়, যদি লিভার ট্রান্সপ্লান্টের দিকে যায়, তাহলে আপনাকে 2 থেকে 3 মাস ওই থাইল্যান্ডে অথবা ইন্ডিয়াতে অবস্থান করতে হয়। এটা একটু সময় সাপেক্ষ ব্যাপার। জি।
সেক্ষেত্রে যদি বলি যে মানুষ সিঙ্গাপুরে যেতে যায়, সিঙ্গাপুরে যাওয়ার আগ্রহ বেশি। সেইখানে কি কম খরচে আপনার হার্টের বা লিভারের এই চিকিৎসা করা সম্ভব বাংলাদেশে যারা তাদের জন্য?
না না, এর জন্যই আমি আপনাকে বলি, আমি আগেই বলেছি যে আপনার অর্থ সাশ্রয় করাটাই হচ্ছে ডিএমটির কাজ। অর্থ এবং সময়কে সাশ্রয় করার জন্যই কিন্তু মেডিকেল ট্যুরিজম কোম্পানিগুলোর আজকে এত মেডিকেল ট্যুরিজম গুলা এত গ্রোয়িং একটা বিজনেস ইন্ডাস্ট্রি হয়ে গেছে বিশ্বের মধ্যে। তার কারণ হচ্ছে মেডিকেল ট্যুরিজম সবসময় চেষ্টা করে একজন লোকের কিভাবে তার সময় এবং অর্থকে সাশ্রয় করা যায়। যেমন আপনি সিঙ্গাপুরে চিকিৎসা করাইতে পারেন, সিঙ্গাপুরের চিকিৎসা ভালো, কিন্তু যে থাইল্যান্ডে এত বেশি ভালো না, হ্যাঁ ভালো, কিন্তু সেখানে খরচের পরিমাণটা অনেক বেড়ে যায়। যেমন আপনি যদি লিভার ট্রান্সপ্লান্ট যদি ইন্ডিয়াতে 42,000 USD dollar হয়, সেটা কিন্তু থাইল্যান্ডে চলে আসে প্রায় 1,000, এবং সেটা আপনি সিঙ্গাপুর করাইতে চান তাহলে মোর দেন 120,000 USD dollar খরচ পড়ে। So it's very expensive.
বাংলাদেশের মানুষ আসলে সবসময় চায় যে বিষয়টি আসলে ঘুরতে যেমন পছন্দ করে বিভিন্ন দেশে যায়, পাশাপাশি চিকিৎসা সেবার যে ব্যাপারটি যেটি আপনারা বলছেন যে গ্লোবাল সেই সহযোগিতাটা করে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেক্ষেত্রে যারা আসলে খুব নিরুপায়, অসহায় যারা থাকে তারাও তো আসলে একটা ভালো চিকিৎসার কথা ভাবে। তাদের হয়তো ঘুরতে যাওয়াটা ওইভাবে মুখ্য নয়। তো সেই ক্ষেত্রে আসলে তাদের জন্য আপনাদের কোনো বিশেষ ছাড়ের ব্যবস্থা আছে কিনা বা তাদের জন্য কোনো আপনাদের পক্ষ থেকে বা ওই দেশগুলোর পক্ষ থেকে কোনো চ্যারিটি প্রোগ্রাম বা এরকম কিছু আছে কিনা? এরকম কোনো ফ্যাসিলিটিস তাদের জন্য রাখেন কিনা?
দেখেন, আমরা দুই ধরনের বিষয় নিয়ে কাজ করি। একটা হচ্ছে মানবিক দৃষ্টিতে আমরা চেষ্টা করি যে সবার জন্য স্বাস্থ্য, এটা যখন দেখা যায় যে একটা চিকিৎসা ব্যবস্থা বাংলাদেশে সম্ভব নয়, তখন আমরা বলি যে আপনি ঠিক আছে, দেশের বাইরে আপনি এই চিকিৎসা নিতে পারেন। এক্ষেত্রে আমরা যেটা করি, অনেক অর্গানাইজেশনের সাহায্য আমরা চাই এবং আমরা নিজ থেকেও হেল্প করি। ওই অর্গানাইজেশনগুলো আমাদের আবার অর্গানাইজেশনগুলো আমাদেরকে আবার যে হ্যাঁ ঠিক আছে, আমরা আপনাকে এই পরিমাণ ওই রুগীর ব্যাপারে আমরা, তো সেক্ষেত্রে আমরা ওই রুগীকে বলি যে আপনি এই চিকিৎসা বাবদ এই ফাউন্ডেশন আপনাকে এই টাকা সাপোর্ট দিচ্ছে, বাকি টাকা আপনি হয়তো কিভাবে ম্যানেজ করবেন এটা দেখেন। এইভাবে কিন্তু আমরা অনেক করে থাকি। অনেক এভাবে চিকিৎসা নিয়ে আসছে ভারতে। বিশেষ করে আগে বাংলাদেশ দূতাবাস কিন্তু অনেক সময় এই কাজগুলা করে থাকতো। বাংলাদেশ দূতাবাস অনেক সময় ওই হাসপাতালে একটা রিকোয়েস্ট লেটার পাঠাইতেন। যেমন এশিয়ান হাসপাতালে আমরা প্রায় 30 থেকে 35 জন রুগীকে বিনামূল্যে চিকিৎসা করাইয়াছি। এগুলো সম্ভব হয়েছে তখনকার সময় বাংলাদেশ দূতাবাসের সাহায্যের কারণে। ওনারা বিভিন্ন সময় আমাদেরকে লেটার দিয়ে সাহায্য করেছেন। এই লেটার নিয়ে আমরা আবার এশিয়ান কর্তৃপক্ষকে দিতাম, ওনারা ওনাদের ফাউন্ডেশন থেকে এই গরিব রুগীদেরকে হেল্প করতেন।
এই যে মানবিক ব্যাপারটা, এই মানবিক কাজ করার ক্ষেত্রে আপনাদের আসলে ভবিষ্যতে আরো কোনো বড় পরিকল্পনা আছে কিনা, যে অন্য দেশগুলো অর্থাৎ শুধু ইন্ডিয়া না, ইন্ডিয়ার সাথে এখন বাংলাদেশের যে সম্পর্ক তৈরি হয়েছে কিছুটা নাজুক বলবো। যদি থাইল্যান্ড, সিঙ্গাপুর বা মালয়েশিয়া এই দেশগুলোর সাথে এ ধরনের কোনো সম্পর্কে যাওয়ার সুযোগ আছে কি?
আমরা আসলে দেখেন, হেলথ হ্যাজ নো বাউন্ডারিজ, এটা আমাদের স্লোগান। আর আমি বিশেষ করে ব্যক্তিগতভাবে সারা বিশ্বে মনে করি যে যেখানে একজন লোকের তার চিকিৎসা ব্যবস্থা ভালো হবে সে সেখানেই যেতে পারে। আর আমি আমার যে ব্যক্তিগতভাবে যে স্বপ্ন পালন করি সেটা হচ্ছে যে আমি চাই আমাদের দেশে উন্নত মানের যদি একটা মাল্টি সুপার স্পেশালিটি হাসপাতাল আমরা করতে পারি, তাহলে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আমরা রুগীকে বাংলাদেশে পাঠাতে পারবো এবং ওনারা বাংলাদেশের চিকিৎসাও নিতে পারবেন এবং আমাদের দেশটাকে ওনারা ডিসকভার করতে পারবেন, আমাদের কালচারকে ওনারা ডিসকভার করবেন, আমাদের কাস্টমকে ওনারা ইয়ে করবেন। এটা আমার স্বপ্ন, আমি এই স্বপ্ন নিয়েই ইয়ে করি। যেমন আমরা যখন এখান থেকে ইন্ডিয়াতে পাঠাই কোনো রুগীকে, থাইল্যান্ডে পাঠাই কোনো রুগীকে, তুরস্কতে পাঠাই কোনো রুগীকে বা পাকিস্তানে পাঠাই কোনো রুগীকে, তখন ওনারা কিন্তু অনেকটুকু ইন্টারেস্টেড হয় ওই দেশের কালচার, ওই দেশের সংস্কৃতিগুলো দেখার জন্য। হ্যাঁ, তো এইভাবেই যদি আমাদের দেশে এইভাবে মেডিকেল সেক্টরটা আমরা যদি একটু ভালো পর্যায়ে নিয়ে যেতে পারতাম, তাহলে আমাদের জন্য গর্বের বিষয় হতো। জি,
আমাদের দেশের চিকিৎসা সেবাও কিন্তু অনেকাংশে বলে যে বাংলাদেশের চিকিৎসা সেবাও অনেক ভালো। তো সেই ক্ষেত্রে কি বিদেশ থেকে মানে অন্যান্য দেশ থেকেও কি রোগীরা এই দেশে বাংলাদেশে চিকিৎসা সেবা নিতে পারে না? যারা আসলে বাংলাদেশে ঘুরতে আসেন, পাশাপাশি তাদের কি মনে হতে পারে না যে এই সার্ভিসটা আপনারা দিচ্ছেন এখন বাংলাদেশীদের ক্ষেত্রে অন্য দেশে। সো অন্য দেশের যারা আসে তাদের জন্য কি একই রকমের কাজ করার সুযোগ আছে?
দেখেন, এখানে তিনটা জিনিস কাজ করে। আমাদের দেশে যদি আমরা স্বাস্থ্যসেবাকে একটা জায়গায় নিয়ে যেতে হলে আমাদের মাল্টি সুপার স্পেশালিটি হাসপাতাল তৈরি করতে হবে। যেমন একই ছাদের নিচে একজন লোক সব ধরনের চিকিৎসা পাবে। সেকেন্ড হচ্ছে আমাদের অনেক ভালো, কিন্তু আমাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমরা ক্লিনিক্যাল রিসার্চ করি না, আমরা ক্লিনিক্যাল রিসার্চ করতে চান না। ওনারা বিশেষ করে রুগী দেখে তারপরে উনি চিন্তা করেন যে আমি চেম্বারে একটু সময় থাকি যদি তাহলে কিছু আর্নিং করতে পারবো, কিন্তু উনি বিভিন্ন দেশের কনফারেন্সে এগুলা ক্লিনিক্যাল রিসার্চে অংশগ্রহণ করেন না। এগুলা অতি জরুরি ক্লিনিক্যাল রিসার্চ করা। এবং আমাদের দেশের সরকারেরও সদিচ্ছা থাকতে হবে। যদি এই ধরনের কোনো সদিচ্ছা সরকার পোষণ করেন, অবশ্যই আমরা যারা প্রথম শ্রেণীর মেডিকেল ট্যুরিজম কোম্পানি বাংলাদেশে, আমরা সবসময় চেষ্টা করব আমাদের দেশকে প্রথম এবং ফার্স্ট প্রায়োরিটিতে রাখতে, তারপরে পৃথিবীর অন্য দেশ। এটা হচ্ছে আমার মুখ্য চিন্তাধারা আর কি।
মেডিকেল ট্যুরিজমের ক্ষেত্রে বলছিলেন যে আসলে যারা টুরিস্ট তাদের সাথে মেডিকেলের যে সহায়তা অর্থাৎ একটি চিকিৎসা সেবা পাশাপাশি দেয়া একই সময়ে, সে কথাটি শুধু চিকিৎসার জন্যই যারা যেতে চায় তাদের ক্ষেত্রে আপনাদের ভূমিকা কি থাকে?
হ্যাঁ, এটা খুব সুন্দর একটা আপনার প্রশ্ন করেছেন, ধন্যবাদ আপনার এই প্রশ্নের জন্য। দেখেন, একজন লোক যখন অসুস্থ হয়ে যায় তার গোটা পরিবার কিন্তু অসহায়। আমাদের কাছে কিন্তু ওনারা আসেন যে ভাই আমি আমার এই সমস্যা, আমি কি করব। তখন আমরা একই সাথে কি করি, 5টা হাসপাতালে, 5 থেকে 6টা হাসপাতালে আমরা ওনার এই মেডিকেল রিপোর্টটা করি। একটা করি থাইল্যান্ডে, একটা করি সিঙ্গাপুরে, একটা করি তুরস্কতে, একটা করি ভারতে। হ্যাঁ, এবং আমরা সবসময় চিন্তা করি যে এই রিপোর্টটা আমরা চেষ্টা করব যে এই চারজন ফিফথ একটা অপশন রাখি যে এটা আমরা ইনফরমেশন নেই, যেমন মিশরের চিকিৎসার জন্য এখন বাংলাদেশ থেকে লোক, তো চার হসপিটাল থেকে ওরা কি করে আমাদের টিম 4টা ইনফরমেশন নিয়ে আসে, গ্যাদার করে। এর মধ্যে আর কস্টিং চলে আসে। যখন আমরা কস্টিং চলে আসে তখন সেখানে ফেয়ার যোগ করি, সেখানে তার স্টেটা যোগ করি, যোগ করে আমি বলি যে আপনি যদি এখন যেতে চান, মনে করেন ভারতে আপনার এই খরচ আসবে, আপনি যদি থাইল্যান্ডে যেতে চান এই খরচ আসবে, আপনি যদি সিঙ্গাপুরে যেতে চান এই খরচ আসবে, যদি তুরস্কতে যেতে চান এই খরচ আসবে। এই হচ্ছে আপনাদের খরচ। তখন তারা দেখে যে না, আমাদেরকে এখানেই যেতে হবে। তখন তারা যে সিদ্ধান্ত নেয়, আমরা সেইভাবে একটা প্যাকেজ বানাই। প্যাকেজটা হচ্ছে এইভাবে যে আপনি এই পরিমাণ পয়সা খরচ হবে, এই পরিমাণ পয়সা আপনাদেরকে দিতে হবে। তখন এই ওভারঅল উনি এই টাকাটা হাসপাতালে গিয়ে পে করে এই সময়ের মধ্যে চিকিৎসাটা করে আসতে পারে। এটা আমরা ওনাদের জন্য, যে ওনারা এয়ারপোর্টে গিয়ে কোনো ধরনের পেরেশানি করতে হয় না। এয়ারপোর্টে আমাদের লোক থাকে, লোক রিসিভ করে ওনাকে এয়ারপোর্ট থেকে গেস্ট হাউস অথবা হোটেলে নিয়ে যায়। সেখান থেকে একজন দুভাষী থাকে, বাংলাভাষী একজন লোক থাকে, তাকে হসপিটালের বিভিন্ন সেক্টরে নিয়ে যায়, কোথায় কোথায় নিয়ে যেতে হবে, কোথায় টেস্ট করাতে হবে। এবং যেদিন ওনার চিকিৎসা শেষ বাংলাদেশে চলে আসবেন, সেদিন আবার উনি এয়ারপোর্টে ছেড়ে দেয়। এতটুকু হচ্ছে ডিএমটির কাজ। আপনাকে ঢাকা এয়ারপোর্ট থেকে শুরু করে আপনার ওই দেশের এয়ারপোর্টের থেকে আবার ঢাকা এয়ারপোর্ট পর্যন্ত রিসিভ করা।
আমরা কথা বলছিলাম আসলে দর্শকদের কাছে আমরা একটু দুঃখ প্রকাশ করি এই কারণে যে আমাদের অডিও সমস্যা হচ্ছে, হয়তো আপনাদের শুনতে কষ্ট হচ্ছে, সেজন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। আমরা কথা বলছিলাম মেডিকেল ট্যুরিজম নিয়ে। আমাদের সাথে রয়েছেন ডক্টর কাউসার আহমেদ, DMT গ্লোবালের CEO। Dr Kawsar Ahmed, আমরা জানতে চাই আসলে এই ট্যুরিজম, মেডিকেল ট্যুরিজমের ক্ষেত্রে যারা বিদেশে ঘুরতে যান বা চিকিৎসার জন্য যান স্বতন্ত্রভাবে, আপনি বলছেন যে শুধু ঘুরতে যাওয়া না, সরাসরি যদি কেউ চিকিৎসার জন্য যায় সেক্ষেত্রেও আপনারা সহযোগিতা করেন। তাদের এই ভিসা পাওয়ার ক্ষেত্রে, অর্থাৎ ভারতের ভিসা সম্পর্কে আমরা জানি বা অন্য যে দেশগুলো রয়েছে থাইল্যান্ড, সিঙ্গাপুর, মালয়েশিয়া, এশিয়ান কান্ট্রিগুলোর ভিসার ক্ষেত্রে কিন্তু অনেকটা সহজ হয় হয়তো আপনাদের কাজ করতে, বা সেটাও কিভাবে করেন যদি বলেন। এরপর আমরা একটু ইউরোপ বা আমেরিকার দিকে আসতে চাই যে এই অঞ্চলগুলোতে যদি কেউ চিকিৎসার জন্য আসতে চায় তাদের আসলে কি করণীয় বা তাদের জন্য আপনারা কাজ করেন কিনা?
জি, ধন্যবাদ। এশিয়ান দেশগুলো যেমন প্রথমে বলি ভারতের চিকিৎসা ব্যবস্থা যদি আপনি চান, তাহলে আমরা এই হাসপাতাল থেকে একটা চিকিৎসা ইয়ে হিসাবে আমরা একটা চিঠি নিয়ে আসি ওই হাসপাতাল থেকে, এটাকে বলি ইনভিটেশন লেটার, যে ওখানে উল্লেখ থাকে এই রুগী, ওনার পাসপোর্ট নম্বর এত, ওনার সাথে এই আত্মীয় যাচ্ছে এবং উনি এই চিকিৎসার জন্য যাচ্ছেন। সেটা নিয়ে ওনারা ওই যে আপনার চিকিৎসার জন্য অ্যাপ্লাই করে। সেম জিনিসটা আমরা থাইল্যান্ডেও করি। আমরা থাইল্যান্ডে ভিএফএস সেন্টারে আমরা ওই হসপিটাল থেকে টোটাল জিনিসটা নিয়ে আসি, ইনভিটেশনটা নিয়ে আসি, নিয়ে এসে ফর্ম ফিল আপ করে প্রয়োজনীয় কাগজপত্র সাথে দিয়ে আমরা ভিএফএস অ্যাপ্লাই করে দিই। কিন্তু সুখবর, এখন থেকে থাইল্যান্ডের ভিসা আপনি ভিএফএস থেকে নিতে হচ্ছে না, আপনি ই ভিসা পেয়ে যাবেন। আপনি ঘরে বসেই আপনি ভিসা পেয়ে যাবেন, শুধু ভিসা ফিটা আপনি ব্যাংকে জমা দিতে হয়। আর সিঙ্গাপুরে একই জিনিস।
ই ভিসা কোন কোন দেশগুলো কাজ, এর সাথে কাজ করেন?
জি,
ই-ভিসা হয় কোন, কোন দেশে এটা বলবেন আলাদা করে?
ই ভিসাটা হচ্ছে সিঙ্গাপুরে হয় এবং থাইল্যান্ডে এখন হয়। আগে কিন্তু ই ভিসা হতো না এবং রিসেন্টলি এখন ই ভিসা ওনারা চালু করে দিছে, তো ই ভিসাটা হয়ে যায়। আর আমরা তুরস্কের ভিসাটা পেপার ভিসা, যেহেতু তুরস্কে আমরা নিজের এমবাসিতেই অ্যাপ্লাই করতে হয় এবং এমবাসি থেকে ভিএফএস থেকেই ভিসা নিতে হয়।
তো এতে এতে করে যারা চিকিৎসা নিতে যান বা আমরা যদি বলি যে টুরিস্ট, তাদের কি কোনো বেগ পেতে হয় না এই ভিসাগুলো পাওয়ার ক্ষেত্রে? মানে ইন্ডিয়ায় যেমন দেখি আমরা যে দীর্ঘ লাইন ধরে আসলে তাদের যমুনায় যেই সেন্টার রয়েছে ভিসা সেন্টার, সেখানে দীর্ঘ লাইন ধরে অপেক্ষা করতে হয়।
হ্যাঁ, যেমন তুরস্কের
দীর্ঘদিন পাসপোর্ট জট লেগে পড়ে থাকে। সেই ব্যাপারগুলোকে আসলে কিভাবে ফেস করেন আপনারা?
দেখেন, এটা হচ্ছে কিছুদিনের জন্য হয়েছে, যেমন আমাদের এই বাংলাদেশের পট পরিবর্তনের পরে 5 আগস্টের পরে ভারতীয় সরকার মেডিকেল ভিসা থেকে শুরু করে মেডিকেল ভিসাটাও সীমিতকরণ করেছে এবং অন্যান্য ভিসা বন্ধ করেছে। হ্যাঁ, তো এর জন্য কিন্তু এখন আপনারা দীর্ঘ লাইন দিতে হচ্ছে বা একটু সময় হচ্ছে, ব্যাগ পাচ্ছেন। কিন্তু আগে আমি যদি 5 আগস্টের আগে বলি তাহলে ভিসাগুলো স্মুথ ছিল এবং এখনো আমরা ইন্ডিয়ান গভর্নমেন্টকে ওইটাই বোঝানোর চেষ্টা করতেছি যে বাংলাদেশের মানুষরা চিকিৎসার জন্য ইন্ডিয়াতে যায় এবং আপনারাই চিকিৎসা বিষয়ে আরো বাড়ান। আর হ্যাঁ, ইন্ডিয়ান অথরিটির সাথে আমার মাঝে মধ্যে কথা হয়, আমি ওদেরকে বারবার এটাই বলি। আমি থাইল্যান্ড কর্তৃপক্ষের সাথে এবং থাইল্যান্ডে আমাদের যে ফ্যাসিলিটি দিচ্ছে ভেরি মাচ, অত্যন্ত ভালো, এবং ওনারা বলতে আপনাদের আর কোনো ঝামেলা লাগবে না, আপনারা এই বিষয়ে পেয়ে যাচ্ছেন, এখন আর তো কোনো ঝামেলা নাই, দিনের মধ্যে দিব। আর ইন্ডিয়া আমার মনে হয় থাকবে না মনে হচ্ছে আমার, হয়তো ফেব্রুয়ারি থেকে বিষয়টা নর্মাল হয়ে যাবে। আমি যতদূর ওনাদের সাথে কথা বলে যতটুকু আর কি আমি জানতে পেরেছি।
সেক্ষেত্রে বাংলাদেশ এবং ইন্ডিয়ার এখন বর্তমান যে পরিস্থিতি আপনি জানেন এবং যদি দর্শকদের উদ্দেশ্যে বলেন সেই বিষয়টি আসলে আশ্বস্ত করেন যে আসলে ফেব্রুয়ারি বা মার্চ বা আসলে কখন নাগাদ এটি স্বাভাবিক হতে পারে। কারণ বাংলাদেশ থেকে কিন্তু অনেক মানুষ হলো ভারতের উপরে নির্ভর করে এক অর্থে বলব যে চিকিৎসা সেবার ক্ষেত্রে। এবং তারা পছন্দ করে, স্বাচ্ছন্দ্য ফিল করে ভারতে গিয়ে চিকিৎসা নিবে। সুতরাং সেই ক্ষেত্রে যদি দর্শকদের বলেন আপনি আসলে কতদিনের মধ্যে, যেহেতু আপনার সাথে আপনি বলছেন যে ভারত সরকারের বিভিন্ন পর্যায়ে আপনার যোগাযোগ রয়েছে এবং আপনি কথা বলেন।
ধন্যবাদ মইনুল ভাই। ধন্যবাদ মইনুল ভাই, আপনাকে অত্যন্ত ধন্যবাদ আর একটা সুন্দর কোয়েকশন করার জন্য। দেখেন, আমাদের প্রথম চিন্তা করতে হবে দেশ প্রথম, তারপরে ইও। আমরা যদি এখান থেকে ভারত ছেড়ে যদি চিকিৎসা আমরা থাইল্যান্ড যাই, যে চিকিৎসাটা এখানে $5000 ইন্ডিয়াতে হচ্ছে, সেই চিকিৎসাটা কিন্তু আপনি দেখেন এই থাইল্যান্ডে হচ্ছে সেটা 10,000 থেকে 12,000 ডলার। Is expensive, right?
হুম।
এক্ষেত্রে আমরা যদি ভারতে চিকিৎসা করাইতে পারি তাহলে অনেকটা সাশ্রয় হয় আমাদের দেশের সাশ্রয় হয়।
সাশ্রয় হয়, হ্যাঁ। যেহেতু আপনারা আপনাদের স্লোগানেই বলেছেন যে আসলে কম খরচে অর্থাৎ অল্প খরচেই চিকিৎসা সেবা পেতে পারে।
আমাদের সবসময় হইলো স্বল্প খরচে স্বল্প সময়ে। এক্ষেত্রে ভারতীয়দের জন্য ভালো, কারণ এখান থেকে একজন রুগী গেলে ওনাদের জন্য ভালো, আমাদের জন্য ভালো। কারণ আমরা এই চিকিৎসা, বিশেষ করে ভারতে যে চিকিৎসা বাংলাদেশের মানুষরা নেয়, সেই চিকিৎসা বাংলাদেশে যে অ্যাভেলেবল আছে তাও নয়, আর যেটা অ্যাভেলেবল আছে বাংলাদেশের চেয়ে ইন্ডিয়াতে কিন্তু আরো অনেক অনেক কম খরচ হয়। যেমন আপনি হিপ নি রিপ্লেসমেন্ট যদি বলেন বা একটা হেলথ চেক আপ হয়ে যদি বলেন, অনেক ক্ষেত্রে ভারতে সস্তা। তো এই ক্ষেত্রে আমরা অনেক সময় ভারতের উপরে বিশ্বস্ততা রাখি। আর আমাদের একটা মনস্তাত্ত্বিক রোগ হয়ে গেছে যে আমি যদি দেশের বাইরে গিয়ে একটু চিকিৎসা করাই তাহলে মনে হয় একটু বাঁচে যাবো, এটা একটা কাজ হয় আমাদের মধ্যে।
মানে এই দেশের বাইরে গিয়ে চিকিৎসাটা কি মনের স্বস্তি নাকি আসলেই ভালো চিকিৎসার জন্যই মানুষ বিদেশে যান?
ডেফিনেটলি ভালো চিকিৎসার জন্য বিদেশে যান, না হইলে তো এত সব মেডিকেল ট্যুরিজম কোম্পানি হতো না। যেমন আপনি শুনলে অত্যন্ত আশ্চর্যিত হবেন যে আমি কিন্তু এই ইউনাইটেড স্টেট থেকে প্রতি বছর 100 থেকে 200 জন রুগীকে আমি ইয়েতে পাঠাই, তুরস্কতে পাঠাই, ইন্ডিয়াতে পাঠাই, থাইল্যান্ডে পাঠাই প্রতি বছর।
এটা নিয়ে আমি অবশ্য কথা বলতাম। আপনাকে বলেছিলাম যে ভারতের তথ্যটা দেয়ার পরে যে কবে নাগাদ আসলে স্বাভাবিক হতে পারে বাংলাদেশের সাথে সম্পর্ক, ভিসা জটিলতার তারপরে আমরা একটু ইউরোপ এবং আমেরিকার দিকে আসবো।
জি জি, আমার খুব বিশ্বাস ভাইয়া মিড মিড
যেহেতু আপনার নিউ ইয়র্কে এখানকারও একটি অফিস রয়েছে আমরা জানি।
জি
এই নিয়ে আমরা কথা বলতে চাই আপনার সাথে। ভারতের প্রসঙ্গটা যদি একটু শেষ করেন, এরপরে আমরা এখানে ফিরে আসতে চাই।
জি মিড ফেব্রুয়ারিতে, জি মিড ফেব্রুয়ারিতে আশা করা যাচ্ছে আমার ভিসা পলিসিটা ঠিক হয়ে যাবে। আমার এতদূর সাথে কথা বলে এবং ওনাদের সাথে কথা বলে যেটা আমি বুঝতে পেরেছি যে আমাদের আশা করা যাচ্ছে ভিসা জটিলতাটা কমে আসবে।
আমরা বলছিলাম কাউসার আহমেদ, Dr Kawsar Ahmed, আপনি বলছিলেন যে ভারত সহ থাইল্যান্ড, সিঙ্গাপুর নিয়ে আমরা কথা বলছিলাম। আমরা একটু কথা বলতে চাই যে যারা ইউরোপে আসতে চান চিকিৎসা সেবার জন্য, অর্থাৎ অনেকেই এখন কিন্তু ঘুরতে পছন্দ করেন, অর্থাৎ ইউরোপ এবং আমেরিকায় আসছেন অনেকেই। পাশাপাশি তারা যদি এই অঞ্চলগুলোতে বা এই দেশগুলোতে যদি চিকিৎসা সেবা নিতে চায়, সেই ক্ষেত্রে আসলে তাদের খরচ কেমন হবে বা এই চিকিৎসা সেবা নেয়ার ক্ষেত্রে তাদের আসলে কি, কি সহযোগিতা আপনারা করে থাকেন?
জি, ধন্যবাদ। তুরস্কতে চিকিৎসা খরচটা হচ্ছে থাইল্যান্ডের মতোই, কিন্তু তুরস্কের ভিসাটা একটু জটিল। তুরস্ক সাধারণত টুরিস্ট ভিসা দেওয়ার ক্ষেত্রে অনেকটা রুলস ফলো করে। এর মধ্যে 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট লাগে। উনি যদি কোনো ব্যবসা প্রতিষ্ঠানের মালিক হন তাহলে ট্রেড লাইসেন্স লাগে। যদি উনি কোনো বড় ব্যবসা প্রতিষ্ঠানে জব করে থাকেন তাহলে ওনার স্যালারি স্লিপ 6 মাসের। আর যদি উনি যদি কোনো গভর্নমেন্ট জবে থাকেন তাহলে তো ওই যে গভর্নমেন্ট ছুটিটা লাগে। আর ওনার ব্যাংক স্টেটমেন্টের সাথে ব্যাংক সলভেন্সি এবং ওভারঅল এরা কিছু দেখে তারপরে টুরিস্ট ভিসা ইস্যু করে। এক্ষেত্রে টুরিস্ট ভিসাটা পাওয়া অনেকটা তুরস্কের জন্য, যদি ওনার সেনজিন ভিসা থাকে, যদি ওনার আমেরিকার ভ্যালিড ভিসা থাকে, কানাডার ভ্যালিড ভিসা থাকে, সেক্ষেত্রে আমরা কোনো ভিসা অ্যাপ্লাই করি না।
হুম।
ওনাকে বলি যে আপনি এয়ারপোর্টে গিয়ে একটা ফর্ম ফিল আপ করলেই 60 টাকা নেয়, ওনারা ভিসা দিয়ে দেয় এয়ারপোর্ট থেকে।
আপনার এই তথ্যগুলো দর্শকদের নিশ্চয়ই অনেক হেল্প করবে তাদের এই ট্যুরিজমের পাশাপাশি চিকিৎসার ক্ষেত্রে। আমরা বলছিলাম যে আমেরিকার প্রসঙ্গে বা ইউরোপের যে সেক্ষেত্রে আসলে চিকিৎসা সেবাটা কেমন হতে পারে?
জি, আমেরিকাটা আমি বলতেছি। জি, আমেরিকা আমাদের অফিস আছে। জি, আমেরিকা আমাদের দুইটা অফিস আছে। একটা হচ্ছে আপনার জানেন বাংলাদেশের রাজধানী, বাংলাদেশিদের রাজধানী বলা হয় জ্যাকসন হাইটে। আর একটা হচ্ছে ডালাসের, এটা হচ্ছে আপনার এই ডালাসের, এইটা হচ্ছে আপনার টেক্সাসের ডালাসে আমাদের আরেকটা অফিস, দুইটা অফিসে আছে। আমরা বিশেষ করে বাংলাদেশ থেকে কোনো ক্যান্সার রোগী যদি আসতে চায়, এখানে ক্যান্সার চিকিৎসাটা খুবই ভালো, আমেরিকার ক্যান্সার চিকিৎসা অত্যন্ত ভালো
কোথায়? আমেরিকার ক্যান্সার চিকিৎসা?
আমেরিকাতে।
হ্যাঁ, এবং ইতিমধ্যে আমরা জানি যে হুমায়ূন আহমেদ এখানে ছিলেন।
তো এক্ষেত্রে আমরা
আরো এরকম দেশের অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ কিন্তু আমেরিকায় চিকিৎসা নিয়েছেন।
জি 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 তো এক্ষেত্রে কেউ যদি আমেরিকা আসতে চায় আমাদের মাধ্যমে আসতে পারবে, কিন্তু সেক্ষেত্রে ওনাকে ইন্টারন্যাশনাল ক্রেডিট কার্ড নিয়ে আসতে হবে, কারণ এখানে ফি এবং যে এক্সপেন্স আছে ওনাকে নিজেই পে করতে হবে। এখানে কোনো হেলথ ইন্স্যুরেন্স ওনাকে পে করবে না।
সেক্ষেত্রে যদি টানা ১ মাস থেকে এই আমেরিকায় ক্যান্সারের চিকিৎসা নেয় কোনো একজন রোগী, তার আসলে কি ধরনের প্রস্তুতি, মানে ফিন্যান্সিয়াল প্রস্তুতিটা কেমন থাকা উচিত বা কেমন থাকা দরকার?
ক্যান্সার চিকিৎসাটা হচ্ছে এক্সপেন্সিভ চিকিৎসা, আপনি জানেন ক্যান্সারের অত্যন্ত ব্যয়বহুল।
অত্যন্ত ব্যয়বহুল আমরা জানি।
ক্যান্সারে আমরা তিনটা পলিসিতে চিকিৎসা হয়। একটা যদি উনি প্রথম দিকের ক্যান্সার হয় তাহলে সেটা আমরা সার্জারি করে শেষ করে দিতে পারি ক্যান্সার, এক্ষেত্রে আপনার একটা খরচ আসে। আর যদি দেখা যায় যে না ওইটা সার্জারির মধ্যে পড়বে না, তাহলে আমরা ওনাকে বলি কিমোথেরাপি। যদি দেখা যায় যে না কিমোথেরাপিতে ভালো হয় না, তাহলে রেডিওথেরাপি আসে, সেটা দীর্ঘমেয়াদী একটা চিকিৎসা। তো একটা সার্জারিতে এখানে ভাইয়া মইনুল ভাই হয়তো 20 থেকে 25 হাজার ডলার খরচ হয়ে যায় একজন লোকের।
আচ্ছা, আমরা কথা বলছিলাম কানেক্টিং কমিউনিটি অনুষ্ঠানে। আমাদের সাথে আছেন DMT গ্লোবালের CEO doctor Kawsar Ahmed. দর্শকদের কাছে আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, আমাদের অডিও খুবই সমস্যা হচ্ছে। কাউসার আহমেদ সাহেব উনি আসলে নিউ ইয়র্ক স্টেটের বাইরে থাকার কারণে আমরা যতটুকু মনে করছি যে আসলে আমরা নিশ্চয়ই ওনাকে নিয়ে আরো একদিন একটা অনুষ্ঠানে আরো পরবর্তী অনুষ্ঠানে আমরা রাখবো এবং কথা বলবো। কাউসার আহমেদ, আমরা বিদায় নিতে যাচ্ছি। শেষ সময় যদি আপনি আপনার কোনো বলার থাকে কিছু, শেষ বেলায় আমরা আরেকটু শুনতে চাই, এরপরে আমরা বিদায় নিতে চাই আজকের মতো।
ধন্যবাদ মইনুল ভাইকে, আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সময় আমাকে দেওয়ার জন্য, এবং ধন্যবাদ শ্রোতাবৃন্দদেরকে, ওনারা যে এত গুরুত্বপূর্ণ সময় আমাকে দিলেন এবং আমার কথা শুনলেন। যে যেখান থেকেই শুনছেন সবাইকে ধন্যবাদ। এবং যে কোনো স্বাস্থ্যগত পরামর্শ বা জিজ্ঞাসার জন্য মেডিকেল ট্যুরিজমের বিষয়ে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমার পার্সোনাল নাম্বার হচ্ছে 646-525-7485। ধন্যবাদ মইনুল ভাই, ভালো থাকবেন।
ডাক্তার কাউসার আহমেদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে থাকার জন্য। দর্শক যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন আপনাদের প্রতি আমরা অনেক কৃতজ্ঞ। আমরা বিদায় নিচ্ছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। বাংলা নিউজ নেটওয়ার্কের আমাদের নিয়মিত আয়োজন কানেক্টিং কমিউনিটি অনুষ্ঠান থেকে। পরবর্তী অনুষ্ঠানে আবারও দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।